Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকের এই ভিডিওতে তোমরা যারা বাঁকুড়া জেলা কোর্টের বা বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের lower division clerk, group D peon এবং আপার ডিভিশন ক্লার্কের যে নোটিফিকেশান বার হয়েছিল, সেখানে তোমাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কবে থেকে অ্যাপ্লিকেশন হবে, পুরো নোটিফিকেশানে কী ছিল সেই সমস্ত ডিটেলস তোমাদের আলোচনা করেছিলাম, যে কী কী তোমাদের ক্রাইটেরিয়া কী কী লাগবে, educational qualification, age, application fees এবং কত ক্যাটাগরি অনুযায়ী কত ভ্যাকেন্সি ছিল, সেই সমস্ত কিছু আমরা ফার্স্ট যে নোটিফিকেশানটা বার হয়েছিল সেই নোটিফিকেশানে আমরা আলোচনা করেছিলাম। এবং সেখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট দেওয়া ছিল, লাস্ট ডেট দেওয়া ছিল 24/6/2024। তো আজকে এই ভিডিওতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি না, সেই 24/6/2024 যেটা লাস্ট ডেট ছিল বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে অনলাইন অ্যাপ্লিকেশানে, সেটা বাড়িয়ে করা হয়েছে কি না 10/7/2024। তোমরা এখানে দেখতে পাবে, আমি দেখাবো 10/7/2024 মানে জুলাই মাসের 10 তারিখ পর্যন্ত তোমাদের ডেট এক্সটেন্ড করা হয়েছে। তো তোমরা যারা এখনও এই বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে ভ্যাকেন্সি বার হয়েছে সেই ভ্যাকেন্সিতে যারা তোমরা এখনও অনলাইনে অ্যাপ্লিকেশন করনি, যারা এখনও ফর্ম ফিল আপ করনি, তো তাদের জন্য এটা একটা বড় সুখবর, তাদের একটা সুযোগ আছে। যাও গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করে নাও। 10 তারিখ পর্যন্ত, জুলাই মাসের 10 তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট করা হয়েছে। এরপর কিন্তু আর বাড়াতে নাও পারে। 10 তারিখে পর্যন্ত মনে যেটুকু খবর আছে যে 10 তারিখে কিন্তু যে লাস্ট ডেট দেওয়া হচ্ছে সেটাই তোমাদের শেষ। তোমরা তাড়াতাড়ি যাও, আজকে তোমাদের 1 তারিখ হয়ে গেছে জুলাই মাসের, আজকে 1 তারিখ, তো আর 8-9 দিন টাইম বাকি আছে। তো তোমরা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নাও বা অনলাইনে অ্যাপ্লিকেশনটা করে নাও। তো এটাই ছিল তোমাদের এই ভিডিওর হচ্ছে ইম্পর্টেন্ট একটা মেসেজ, যেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। তো এবার দেখো আমাদের ডেটটা আমরা এখানে দেখে নিই যে বাকি যা কিছু আমরা ফার্স্ট নোটিফিকেশানে দেখেছিলাম সব কিছু সেম আছে, কিছু চেঞ্জ হয়নি। ফার্স্ট নোটিফিকেশানে যে ভিডিওটা আমি করেছিলাম তো সেই ভিডিওটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারবে। এই ভিডিওতে দেখো তোমাদের যে এক্সটেন্ড করা হয়েছে লাস্ট ডেট, যেটা the application must be submitted online in the website. ওয়েবসাইটে দেখো লিঙ্কগুলো দেখতে পাচ্ছ এখানে www.calcuttahighcourt.government.in, এটা তো গিয়েও তোমরা পেয়ে যেতে পারো। আবার বাঁকুড়ার নিজস্ব একটা দেখো যে ওয়েবসাইট লিঙ্ক আছে, সেটা হচ্ছে dcourts.government.in। তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটাতে তোমরা গিয়ে সাবমিট করতে পারো 10 তারিখের মধ্যে। 10 তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট। দেখো এখানে দেওয়া আছে যে the last date of submission of online application form is extended till 10/7/2024, 10/7/2024, মানে জুলাই মাসের 10 তারিখ। ব্যাস এটুকুই ছিল তোমাদের এখানে খবর। তো তোমাদের একটা বিশাল একটা বড় খবর, তোমরা যারা এখনও করতে পারোনি অবশ্যই তাদের একটা চান্স রইলো, খুব তাড়াতাড়ি তোমরা কি গিয়ে ফর্মটা ফিল আপ করে ফেলো, ওকে, অ্যাপ্লিকেশনটা করে ফেলো। তো আজকে এই পর্যন্তই। এইরকমই যদি ভিডিও তোমরা পেতে চাও বিভিন্ন চাকরির যে চাকরি পারপাসে যে নোটিফিকেশান, রিক্রুটমেন্ট, ভ্যাকেন্সি বা তোমাদের বিভিন্ন চাকরির যে বড় বড় আপডেটগুলো আসে সেই আপডেটগুলো বা নিউজগুলো বা এক্সাম পারপাসে যে বিভিন্ন ধরনের চেঞ্জগুলো আসে, যে এবারে চেঞ্জ কী হয়েছে সিলেবাস বলো বা অন্য কিছু যে রুলসগুলো থাকে সেগুলোতে কী চেঞ্জ হয়েছে, সেরকম যে কোনো রাজ্যের বলো বা সেন্ট্রালের বলো যে কোনো খবর তুমি পাওয়ার জন্যে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো সবথেকে আগে এইরকম ধরনের ভিডিও নোটিফিকেশান তোমার কাছে পৌঁছানোর জন্যে। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ সেটা আমি নিচে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা অ্যাড হয়ে যাও। সেই টেলিগ্রাম চ্যানেলে আমি প্রত্যেক দিন কোনো না কিছু আপডেট আমি দিয়ে থাকি তোমাদের এক্সাম পারপাসে। তো যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য বলবো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা প্রত্যেক দিন কিন্তু কিছু না কিছু আপডেট পেয়ে থাকবে তোমাদের যে এক্সামগুলো আছে সেই এক্সাম পারপাসে।